এসিআই_মিনি_টিলার হলে কি হবে, এটা কাজে কিন্তু ট্রাক্টর। আপনারা নিজেরাই দেখলে বলতে পারছেন যে কিভাবে চাষটা দিচ্ছে, মাটিকে একেবারে সহজেই গুঁড়া করে দিচ্ছে, একেবারে ধুলার মতন মলিন করে দিচ্ছে, যেটা দুইটা চাষ দিলে কিন্তু পারফেক্ট। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে আপনাদেরকে আজকে মাঠ পর্যায়ে নিয়ে এসেছি, যেটা আমাদের একজন ভাই মিনি টিলার ক্রয় করেছেন, এসিআই ব্র্যান্ডের মিনি টিলার, যেটা কিভাবে চাষ দিচ্ছেন তাই আমরা সরাসরি দেখার জন্য চলে এসেছি ঝিনাইদহ জেলা মহেশপুর উপজেলার চাপাতলা গ্রামে, যেটা একটা মালটা বাগানে চাষ দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে লক্ষ্য করলে মালটা বাগানে চাষ দেওয়া, এখানে পূর্বে চাষ করা হয়েছিল, যেখানে পেঁয়াজ লাগানো ছিল, পেঁয়াজের জমিতে পেঁয়াজটা উত্তোলনের পরবর্তীতে জমিটা চাষ দিয়ে শোধন করা হচ্ছে, যার পরিপ্রেক্ষিতে আমাদের কাছ থেকে এসিআই মিনি টিলার দিয়েছে আমাদের ভাই। এসিআই_মিনি_টিলার হলে কি হবে, এটা কাজে কিন্তু ট্রাক্টর। আপনারা নিজেরাই দেখলে বলতে পারছেন যে কিভাবে চাষটা দিচ্ছে, মাটিকে একেবারে সহজেই গুঁড়া করে দিচ্ছে, একেবারে ধুলার মতন মলিন করে দিচ্ছে, যেটা দুইটা চাষ দিলে কিন্তু পারফেক্ট। আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন আমাদের এই এসিআই মিনি টিলারে পেয়ে যাবেন 56টি ফাল সেকশন, যেখানে 32টি পাবেন শুকনা চাষ দেওয়ার জন্য, আর কাদায় পাবেন 24টি, মোট 56টি ফাল পেয়ে যাবেন। আপনারা দেখুন এটা মাটির গভীরে মিনিমাম 6 থেকে 8 ইঞ্চি গভীরে চলে যাচ্ছে। আপনারা দেখুন এটা 6 থেকে 8 ইঞ্চি গভীরে চলে যাচ্ছে সহজে চাষ দেওয়ার জন্য, যেখানে একটা জমি চাষের জন্য সব থেকে পারফেক্ট উপযোগী সেটা কিন্তু গড়ে উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা ঠিক সেটা দেখানোর জন্য আপনাদের জন্য এসেছি এখানে, যার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় আমাদের এই এসিআই ব্র্যান্ডের মিনি টিলারগুলো নিয়ে ব্যবহার করতে পারেন যে কোনো জমি চাষ দেওয়ার জন্য। আপনারা চাইলে শুকনা কাদায় দুই ক্ষেত্রে চাষ দিতে পারবেন, এমনকি বাগানের ভিতরে যেমন বাগানে আগাছাগুলো থাকে, আগাছাগুলো দমনের জন্য কিন্তু আমাদের এই এসিআই মিনি টিলারগুলো পারফেক্ট হিসেবে গড়ে উঠেছে। আপনারা দেখুন এটার ফাল সেকশন রয়েছে শুকনাতে 32টি, যেখানে 32টি ফাল আপনারা সেক্টরে সেক্টরে ছোট বড় করতে পারবেন, এক একটা সেক্টর সেক্টর ছোট বড় করতে পারবেন। এবং সাইডে দেওয়া রয়েছে পেলেট, আপনারা দেখতে পাচ্ছেন, যেটা আপনারা যখন সারিবদ্ধভাবে কোনো চাষাবাদ করে থাকেন সেগুলো যখন নষ্ট না হয়ে যায় বা চারাগুলো মাটি চাপা না পড়ে যায়, যার পরিপ্রেক্ষিতে কিন্তু পেলেট দেওয়া রয়েছে। এবং এমনকি আলের কোল দিয়ে, যেটা আল থাকে আলের কোল দিয়ে কিন্তু ঘাস থাকে বা আগাছা থাকে, সে আগাছাগুলো কিন্তু কাটিং করে দেয় সুন্দরভাবে। আর এসিআই মিনি টিলারটা আপনারা 1 লিটার তেল ব্যবহার করে 2 বিঘা জমি চাষ করতে পারবেন সহজেই, যেটা পারফেক্ট ভাবে আপনারা আপনাদের জমিগুলো চাষ দিতে পারবেন, নিজস্ব জমিগুলো, এমনকি অপরের জমিগুলো চাষ দিতে পারবেন। তাই দেরি না করে যে সকল ভাইরা আমাদের এই এসিআই ব্র্যান্ডের মিনি টিলারগুলো পেতে চান, আপনারা দেখুন আরো একবার জানাই, যেটা নামে মিনি টিলার কিন্তু কাজের ট্রাক্টর। আপনারা দেখুন যেখানে 32টি ফাল একবারেই ঘুরতেছে এবং চাষ দিতেছে। আপনারা কিন্তু সহজেই বড় মিনি টিলার থেকেও পারফেক্ট ভাবে চাষ দিতে পারবেন আমাদের এসিআই মিনি টিলারে। তাই দেরি না করে যে সকল ভাইরা নতুন ভাবে আমাদের এসিআই মিনি টিলারগুলো নিতে চান তেনারা নিতে পারেন। আপনাদের পাশে আমরা সব সময় রয়েছি, থাকবো ইনশাল্লাহ। তাই দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে দিন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি আমাদের এই মিনি টিলারটি। আর সরাসরি নিলে চলে আসবেন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক সংগ্রহ করে নিতে পারেন। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।